কি হচ্ছে দেখো। চড় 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 चढ़ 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 चढ़।
কাটছে তো।
और आग लगाओ, और आग लगाओ शरीर में। जहां जहां पर समस्या है उस उस जगह पे आग लगा दिया जाए। अग्निदेव से निवेदन की पूरा शरीर में आग लगा दिया जाए।
হ্যাঁ।
हैं?
দেয়, আবার টেনে নেয়।
चढ़ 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 चढ़। ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ और ऊपर करो प्रेत को, और ऊपर करो। चढ़ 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 चढ़।
উল্টো পাল্টা কাজ করে।
आह्वान किया जाए प्रेत को, आह्वान किया जाए शरीर में। চড় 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 চড়। কি করতে চাইছিস তুই ওর সাথে? কি করতে চাইছিস? কি জন্য পাঠানো হয়েছে তোকে?
মেরে ফেলবো।
মেরে ফেলবি। কিভাবে মারতে বলা হয়েছে তোকে? কিভাবে মারতে বলা হয়েছে?
ডাক্তার যাবো না।
কিভাবে মারতে বলা হয়েছে সেটা বল। হ্যাঁ, চড় চড় চড়। কি কি সমস্যা দিচ্ছিস শরীরে? কি কি সমস্যা দিচ্ছিস? হ্যাঁ, পেটে ব্যথা। আর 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 না খেতে খেতে মেরে দিবি?
না খেতে খেতে মেরে দেবো।
খেতে দিবি না ওকে?
না।
হ্যাঁ, কিচ্ছু হজম থাকবে না ওর।
কিচ্ছু থাকবে না।
তুই কোথায় কোথায় বসিস শরীরে? কোন জায়গায় বসিস তুই? কোন জায়গায় বসিস শরীরে? পেটেই বসিস তুই? পেটেই তোর নিবাস স্থান করেছে তান্ত্রিকে। চড় চড় চড়।
15,000 টাকা।
15,000 টাকা দিয়ে ক্ষতি করা হচ্ছে। আচ্ছা, কিভাবে ক্ষতি করছে, কি দিয়ে? ইন ডিটেলসে।
বস্ত্র রয়েছে।
বস্ত্র রয়েছে, ব্যবহার করা জিনিস নিয়ে।
ছবি দিয়েও করে।
ছবি দিয়েও করে, আহুতিও দেয়।
আহুতিও দেয় ওনার নামে।
পুতুল বানানো আছে?
হ্যাঁ, লেবুর পুতুল।
লেবুর পুতুল আছে, সে পুতুলের উপরে নিক্ষেপ করা হয়। আচ্ছা, কোথায় কোথায় নিক্ষেপ করেছে এখন? বান কোথায়? হ্যাঁ,
ওনার মাথাতে।
মাথাতে। আর কোথায়?
আর পিছনে পিঠে দেখাচ্ছে।
একদম ঠিক, রাইট। চড় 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 चढ़ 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 चढ़। पूरा शरीर में आग लगाओ, पूरा शरीर में आग लगाओ बाबा। जलाकर खींचो, काट कर खींचो, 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 खींचो खींचो, बाहर निकालो, बाहर निकालो, बाहर निकालो, बाहर निकालो, बाहर निकालो, बाहर निकालो, बाहर निकालो। पूरा हल्का कर दिया जाए शरीर। हाँ, खींच के बाहर निकालो। हाँ, बांध को खींच के बाहर निकालो, बांध को खींच के बाहर निकालो। जितना भी तंत्र क्रिया का प्रयोग है मुंह से बाहर निकालो, मुंह से, मुंह से बाहर निकालो, मुंह से बाहर निकालो, मुंह से खींच के बाहर निकालो। हाँ, पेट में जो भी दिक्कत है, हाँ, मुंह से खींच के बाहर निकालो, हल्का कर दिया जाए पूरा शरीर। हाँ बाबा, सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चकला के खोल दिया जाए। हाँ, चढ़ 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 चढ़। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। কি সমস্যা হয় আপনার? কি কি সমস্যা হয়?
ওষুধ খাচ্ছি।
ওষুধ খাচ্ছেন? ডাক্তার দেখিয়েছেন? হ্যাঁ, ডাক্তার কি বলেছে?
কিচ্ছু হচ্ছে না।
কি হয়েছে আপনার?
ফুসফুসের সমস্যা।
ফুসফুসের সমস্যা বলে দিয়েছে ডাক্তার, কিন্তু আপনাকে তো বাস্তবে বান মেরে রেখেছে।
এখানে
আর পুতুল ক্রিয়া করা হচ্ছে। কতদিন ধরে এই সমস্যা হচ্ছে আপনার?
3-4 বছর ধরে।
3-4 বছর ধরে আপনার এই সমস্যাটা আপনি ফেস করছেন। আচ্ছা, ওষুধ চলে আপনার?
তা ফুসফুসে কি হয়েছে বলেছে ডাক্তার?
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট হয়েছে। হ্যাঁ, চড় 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 চড়। ডাক্তার ঠিক করতে পারছে না?
না, ওষুধও হচ্ছে।
পারছে না। চড় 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 চড়, ওষুধও কাজ করছে না। তার আগে আপনি ঠিক ছিলেন? 3-4 বছর আগে ঠিক ছিলেন আপনি? আচ্ছা। চড় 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 আগ লাগাও, পুরো আগ লাগাও শরীর মে। আপনি সম্পূর্ণ ঠিক হয়ে যাবেন। আপনার ফুসফুসে কোনো গন্ডগোল নেই। বান মারা হয়েছে আপনাকে, পুতুল ক্রিয়া করা হয়েছে লেবু বানিয়ে। চড় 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 চড়। অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছেন আপনি, কাজ হচ্ছে না কোথাও। হ্যাঁ, কত টাকা নষ্ট করেছেন এসবের পিছনে? ডাক্তারি খরচা কত টাকা হয়েছে আপনার? হ্যাঁ, লাখ লাখ টাকা। আর শিবধাম কত লাখ টাকা নিয়ে নিয়েছে আপনার থেকে? এখন অব্দি চেয়েছে? 1 টাকা চেয়েছে? হ্যাঁ, ঠিক হয়ে যাবেন আপনি, যান, কৃপা হবে। ঠিক আছে, দিব্য চমৎকার শিবধাম থেকে আবার সবাই দেখতে পাবে, আপনি পুরোপুরি ঠিক হয়ে যাবেন। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে। চড় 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 চড়। प्रेत को और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। मस्तक पर लेके आओ। দেখো নিজে থেকে আসে না পাঠানো, দেখো এটা নিজে থেকে আসে না পাঠানো। কতদিন ধরে আছে দেখো?
7 মাস ধরে।
চড় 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 চড়। তাড়াতাড়ি উপরে আয়, উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়। তুই তো ফেসে গেছিস শিবধামে, তুই তো শিবধামে ফেসে গেছিস। হ্যাঁ, চড় চড় অসুবিধা হচ্ছে? কিছু ফিল করছেন আপনি? কি অসুবিধা হচ্ছে আপনার? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে এই সিমটম। আচ্ছা, এমনি শারীরিক কোনো অসুবিধা ফিল করেন আপনি?
আমার এমনি মানে প্রত্যেকদিনই শরীরের অসুস্থ থাকে, একদিন।
কি কি অসুবিধা হচ্ছে শরীরে আপনার? কি কি ফিল করেন?
শরীর মানে ব্যথা যন্ত্রণা, মানে এই কিছুদিন আগে মানে জন্ডিস, এইসব শরীর মানে একদম ভালো নেই।
আর এগুলো লেগেই আছে আপনার। আর এখন কি হচ্ছে যে ক্রিয়াতে বসে আছেন, কি হচ্ছে, কি অসুবিধা হচ্ছে আপনার? और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ, हाँ ऊपर लेके आओ, और ऊपर लेके आओ शैतान को, और ऊपर लेके आओ। हाजी नाजी लगाओ। हाँ, छिप कर बैठा था शैतान, छिप कर बैठा था। এটা শিবধাম, তুই কোথায় পালাবি? হ্যাঁ, এর নাম শিবধাম রে। বলছি पूरा शरीर में आग लगाओ, कमर तोड़, गर्दन तोड़, गला काट, उल्टा करो दरबार में। और अच्छे से पिटाई करो, और अच्छे से पिटाई करो, और अच्छे से पिटाई करो। দেখো কতদিন ধরে আছে, দেখো ঝপটটা মারতো কি, দেখো ঝপটটা মারতো, কিভাবে মরেছে প্রেতটা দেখো কিভাবে মরেছে। ऊपर लेके और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, आशे पाशे দেখাচ্ছে, और ऊपर करो, शैतान को और ऊपर करो, मारते ऊपर करो, बैग के साथ, बैग के साथ बाबा, जैसे मार लगता है प्रेतों को। हाँ मार लगाओ, जोर से मार लगाओ। चढ़ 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 चढ़। पूरा मुंह पर आग लगा दी जाए, पूरा फेस पर आग लगा दिया जाए। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। मार मार के करो, मारो और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। इतना जोर से मारो कि अंदर से चीख निकले, इतना जोर से मार लगा जाए कि अंदर से चीख निकले। सेनापति से निवेदन कि और जोर से मार लगाया जाए, और जोर से मारो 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 मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, मारो और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से, और जोर से, और जोर से, और गति बढ़ा दी जाए। चढ़ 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 चढ़। मुंह पर आग लगा दी जाए, मुंह पर आग लगा दी जाए, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ। मोटा मोटा आँखी गोला मारा जाए। गला खोला আছে প্রেতে। চড় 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 চড়। তুই ওর সাথে থাকতে চাস কি রে? হ্যাঁ, তুই ওর সাথে থাকতে চাস? বল বল বল, তুই ওর সাথে থাকতে চাস? চড় চড় চড়, তুই তো ফেসে গেছিস এখানে। চড় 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 চড়। তোলো और जोर से मार लगाओ। सेनापति से निवेदन की और जोर से मार लगा जाए। चढ़ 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 চড় চড়। কতটা কেটেছে দেখো প্রেত, প্রেত কতটা কেটেছে। ভাল লাগছে? হ্যাঁ, ভাল লাগছে মার খেতে? চড় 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 चढ़ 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 चढ़। कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। हाँ, ताकि जन्मों तक याद रखे। चढ़ चढ़ चढ़, चले मार खा। और जोर से मारो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। हाँ मारो मारो, और जोर से मारो। चढ़ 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 चढ़। पूरा शरीर को हल्का कर दिया जाए। हाँ, निरोग बनाओ शरीर को। हाँ बाबा, निरोग बनाओ। चढ़ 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 चढ़। দেখো সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হয়েছে কিনা দেখো। চড় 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 চড়। ওর কত অব্দি কেটেছে বান?
পা অব্দি।
চড় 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 চড়।
মুসলিম তান্ত্রিককে
মুসলিম তান্ত্রিককে দিয়ে। চড় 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 চড়। কি হচ্ছে দেখো। চড় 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 चढ़ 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 चढ़।
কাটছে তো।
और आग लगाओ, और आग लगाओ शरीर में। जहां जहां पर समस्या उस उस जगह पे आग लगा दिया जाए। अग्निदेव से निवेदन की पूरा शरीर में आग लगा दिया जाए।
মেরে ফেলবো আমি।
हैं?
দেয় আবার টেনে না।
चढ़ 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 चढ़। ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ, और ऊपर करो प्रेत को, और ऊपर करो। चढ़ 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 चढ़।
উল্টো পাল্টা কাজ করে।
आह्वान किया जाए प्रेत को, आह्वान किया जाए शरीर में। চড় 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 চড়। কি করতে চাইছিস তুই ওর সাথে? কি করতে চাইছিস? কি জন্য পাঠানো হচ্ছে তোকে?
মেরে
মেরে ফেলবি। কিভাবে মারতে বলা হয়েছে তোকে? কিভাবে মারতে বলা হয়েছে? কিভাবে মারতে বলা হয়েছে সেটা বল। হ্যাঁ, তারপরে কি কি সমস্যা দিচ্ছিস শরীরে? কি কি সমস্যা দিচ্ছিস? হ্যাঁ, পেটে ব্যথা। আর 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 না খেতে খেতে মেরে দিবি?
না খেতে খেতে মেরে দেবো।
খেতে দিবি না ওকে?
না।
হ্যাঁ, কিচ্ছু হজম থাকবে না ওর।
কিচ্ছু থাকবে না।
তুই কোথায় কোথায় বসিস শরীরে? কোন জায়গায় বসিস তুই? কোন জায়গায় বসিস শরীরে? পেটেই বসিস তুই? পেটেই তোর নিবাস স্থান করেছে তান্ত্রিকে। चढ़ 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 चढ़, आग लगा दिया जाए जिस जगह पे बैठता है उस जगह पे आग लगा दिया जाए बाबा। हाँ, चढ़ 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 चढ़। দেখো ভূত প্রেত টানা হচ্ছে কিনা দেখো।
টানা হচ্ছে।
চল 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 যাচ্ছে।
পেটের ভিতরে জ্বালা করে।
কি অসুবিধা হচ্ছিল একটু আগে যে আপনি ক্রিয়া করা হচ্ছিল, কি হচ্ছিল? আপনি চোখ মুখ উল্টে যাচ্ছিল, পড়ে যাচ্ছিলেন আপনি, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হলো আপনার সাথে। আমার চোখে দিয়ে দেখান, চোখে দিয়ে দেখান আমার। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 নিকট লোক, একদম একদম নিকট, রক্তের সম্পর্ক, খাইয়েওছে।
লোক ক্ষতি করছো না। খাইয়েছে,
আচ্ছা, উত্তরা ব্যানার্জি, বয়স কত? 28। আপনার সাথে কে এসছে? মা এসছে। ঠিক আছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করছে, বাবার বাড়ির তরফ থেকেও জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোনমারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া কিডনি, লিভারেও সমস্যা হচ্ছে, ফুসফুসেও সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। ভালভে সমস্যা তৈরি হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। একটা প্রেত ছিল, সাথে বান মারা ছিল, শুকনো বান যেটাকে বলা হয়, লেবু দিয়ে পুতুল বানিয়ে বস্ত্র ব্যবহার করে তার সাথে ছবি যুক্ত করে বান মারা হয়েছে। 3 মাস আগে বড় ক্ষতি করা হয়েছে। বুঝতে পারছেন আমি কি বলছি?
3-4 মাস ধরেই।
বড় ক্ষতিটা 3 মাস আগে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওনার হাত পা খিচে আস্তে আস্তে ছোট হয়ে যাবে, আর উনি তীর ধনুকের মতো বেঁকে যাবে বলছে বাবা।
হুম হুম।
বুঝতে পারলেন? তীর ধনুকের মতো বলছে বাবা, উনি বেঁকে যাবে, ইউ হয়ে যাবে উনি, ঠিক আছে?
হ্যাঁ।
খাওয়া দাওয়াও বন্ধ করে দেবে, পরিপাক্রিয়া নষ্ট করে দেওয়া হচ্ছে। তান্ত্রিকের শক্তি আমি নিয়ে নিয়েছি, বানও আমি তুলে দিয়েছি শরীর থেকে। আবার ক্ষতি করতে যাবে নতুন তান্ত্রিকের কাছে, ঠিক আছে? নিকট আত্মীয়, রক্তের সম্পর্কই দেখাচ্ছে, সেই বারবার গিয়ে গিয়ে ক্ষতি করছে। বুঝতে পারছেন আমি কি বলছি? সেটাই দেখাচ্ছে, নিকট লোক একদম, ঠিক আছে? হুম হুম হুম। ডাক্তার দেখিয়েছেন? আপনি কে হন?
মা।
মা হন। আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে, কি সমস্যা হয়েছে ওনার?
প্রচুর প্রচুর। ডাক্তার বলে যে ওই যে ফুসফুসের সমস্যা, আর ওই যে কেরোলাইসিস, যেটা ঠান্ডা যে স্কিনটা টেনে যায়, এই যে স্কিনটা যে এই যে টানা, এই রোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোগ হয়েছে।
হ্যাঁ,
এই রোগ কি ওর ছোটবেলা থেকে ছিল?
কোনো দিনই ছিল না,
কোনো দিনই ছিল না। হঠাৎ করে টপকালো কোথা থেকে? ডাক্তারকে জিজ্ঞাসা করলেন না যে হঠাৎ করে আসলো কোথা থেকে? ওনার কেউ ছিল, বাবা মার কারোর হয়েছিল?
কোনোদিনও আমাদের ওইসব নাই।
কোনোদিনও কারণ নাই, তাহলে আসলো কোথা থেকে? ডাক্তার তো বলে জেনেটিক জেনেটিক জেনেটিক, তাহলে আসলো কোথা থেকে? এটা ক্ষতি করার কারণে হয়েছে এটা, ঠিক আছে? এরকম পেশেন্ট শিবধামে আরও এসেছে, শুকনো বান মারা হয়েছে, কৃপা হবে। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন, সেখান থেকে কিছুই হয়নি।
অনেক দেখি, কিচ্ছু হয় নাই। আমি একদম ভিখারি হয়ে গেছি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। এরপরে আরো দুবার নিয়ে আসবেন মেয়েকে, আর আমি যা যা বলবো সেগুলো করবেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে জেনেছি, তো মেয়েকে বলছিলাম যে হ্যাঁ, আমার বর্ধমানে শ্বশুর বাড়িও আছে।
নিজেদের বাড়ি ওখানে? নিজেদের বাড়ি? আপনি অন্য ঠাকুর বাড়ি থেকে দেখিয়েছেন বলছে বাবা, সেখান থেকেও প্রয়োগ দেখাচ্ছে কিছু, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে,
আমার এই একটাই মেয়ে, আমার মেয়েটা।
কৃপা হয়ে যাবে, ঠিক আছে? বলে দিচ্ছি, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? হ্যাঁ, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আমি সব সময়তেই শিবধাম।
তোমার কি হচ্ছিল যখন ক্রিয়া চলছিল? কি অসুবিধা হচ্ছিল?
এখানে ব্যথা করছিল।
ব্যথা করছিল?
কিচ্ছু খেতে পারে না।
ঠিক আছে, কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। আমি বলে দিচ্ছি কি করতে হবে। এরপরে 9 দিন আসতে হবে, তারপরে আবার 9 দিন আসতে হবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি। দেখুন হাত কিরকম হয়ে যাচ্ছে, ভূত প্রেতেদের যেমন হাত থাকে সেরকম হাত হয়ে যাচ্ছে, বেতালদের এরকম হাত থাকে, ভূত প্রেত পিশাচিনীদের এরকম হাত থাকে, ঠিক সেরকম হাতের রূপ নিয়েছে, ঠিক আছে?
হুম হুম
এই সমস্ত ডাক্তারি ভাষায় কোনো চিকিৎসা নেই, কিছু না কিছু একটা নাম দিয়ে দেবে, ব্রড না ফর্ম না পারলে শর্ট ফর্ম দিয়ে দেবে নাম, কিন্তু এর কোনো সঠিক চিকিৎসা নেই, ঠিক আছে?
হুম।
ডাক্তাররা এখন অবধি কিছু মানে বুঝে উঠতে পেরেছে কি হয়েছে?
ওই ওই একটাই বলে কেরোলাইসিস। হ্যাঁ, ও আর ওই যে ওর জন্য আঙুলগুলো বেঁকে টেকে
কেরোলাইসিস,
আর শ্বাসকষ্ট,
যায়, শ্বাসকষ্ট,
কেরোলাইসিসটা কি কারণে হয়? ডাক্তার কি বলেছে?
ঠান্ডা।
ঠান্ডা।
ঠান্ডা থেকে। তা ঠান্ডা কোনোদিনও ঠিক হয় না তাদের?
আচ্ছা ঠিক আছে, যান, এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন।
আর তুলতে
বয়স কত?
পিকু
24।
24। হ্যাঁ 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 হ্যাঁ।
বসে যান, ওখানে বসে যান।
কী নাম আছে আপনার?
সৌরভ 26।
বয়স বলুন। হুম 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 হুম। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে।
আর আছে?
খোলা প্রেতের ঝপটটা ছিল, শরীরে হাজিরাও নিয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। টেনে নেওয়া হয়েছে প্রেত। পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। দুবার বিচ্ছেদ ক্রিয়া, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, সিস্টার টিউমারের যোগ রয়েছে। ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সামনে অপারেশনের যোগও রয়েছে। আপনাকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আগে তো বলুন আপনি যে ভিতরে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
আমার
লেবু ধরে কি হচ্ছিল?
গা হাত পা থরথর করছিল।
আপনি উল্টে উল্টে মনে হচ্ছিলেন পড়ে যাবেন, মাথা ফাতা ঘোরাচ্ছিলেন,
হ্যাঁ, মাথা ঘুরছিল প্রচণ্ড।
এরকম এর আগে হয়েছিল কোনোদিনও?
না না না।
এই ফার্স্ট টাইম হলো আপনার সাথে? আপনার উপর প্রেত ছিল, বড় একটা ফাড়া ছিল, সেটা কেটে কেটে গেল, টেনে নেওয়া হয়েছে। আপনি কি হন, হাজব্যান্ড হন? ভিডিওতে দেখে নেবেন কি কি হয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
সমস্যা বলতে আমাদের আর মানে স্বামী স্ত্রীর মধ্যে সেরকম এ নেই।
আমি কি বললাম? দুবার বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে, দুবার বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে আপনাদেরকে, বুঝতে পেরেছেন
ভেতরে কথা বলবেন না।
হুম।
তো? ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে।
দিনে দুবেলা ঝগড়া ঝাঁটি।
হ্যাঁ, ওটা তো বলেই দিলাম আমি, ঠিক আছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি লেগেই থাকবে, ঠিক আছে। কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে 4-5 বছর হয়ে গেছে।
হয়ে গেছে, কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে, বাধা কাটিয়ে নেবেন, কৃপা হবে।
এই এই মানে বৈশাখ মাস থেকে মানে এতটাই মানে অশান্তি হচ্ছে, মানে কি বলবো, মানে পাড়ার এর কাছে, মানে পাড়ার লোক আমাদের সাথে কথা বলছে, মানে অন্য টাইপের একটা বিষয় হয়ে গেছে।
হুম, বুঝতে পেরেছি, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমতা থেকে, হাওড়া আমতা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হুম।
বলে স্বপ্না সরকার, বয়স কত?
34।
34। হুম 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 হুম। আপনার নাম বলুন, বয়স বলুন।
অভিজিৎ সরকার, 37।
হুম হুম হুম। আপনার তো বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, এছাড়া হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। আপনি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। আপনার উপর প্রেতের হাজিরাও নিয়েছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ লেগেই থাকবে। এছাড়া একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। গর্ভাশয়, জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হবে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে। রক্তের সমস্যার কারণে শরীরে ভিটামিন B7 আর ভিটামিন B9-এর ঘাটতি ঘটছে, এর ফলে চর্মরোগ আর চুলের সমস্যা বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, এরকমই দেখতে পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ডিভোর্সেরও যোগ রয়েছে আপনাদের।
আপনার কথা বলছি, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমন যোগ রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। দুজন পুরুষ দেখাচ্ছে, ভালো চোখে দেখে না, ক্ষতি করার চেষ্টা করবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতিও পড়ে যাবে, দেনা হয়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
পেটের ভিতরে জ্বালা করছিল আর পায়ে যন্ত্রণা, আর রাত্রে ঘুমালে না এভাবে এভাবে শুধু এক ঘুম আসে না, রাতে এরকম শুধু ঝাড়া মেরে মেরে উঠে।
ঘুম আসে না। তো ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, ওই 3 বছর খাওয়া হয়ে গেছে, গ্যাসের সমস্যা বলে।
তো ডাক্তার কি বলেছিল? খালি গ্যাসের সমস্যা কেন ঝটকা লাগে মানুষের?
হ্যাঁ, আর পেটে জ্বালা করে এই সাইডটা গ্যাসের বলে গ্যাসের সমস্যা, 3 বছর ধরে ওষুধ খাওয়া হচ্ছে।
তো ডাক্তার কি বলেছিল, কি হয়েছিল আপনার, কি বলেছে? গ্যাসের সমস্যা। ওই ঝটকা লাগতো বলেননি ডাক্তারকে যে আমার ঝটকা লাগে? তো সেটাও গ্যাসের সমস্যার কারণে।
আর এই পায়ে যন্ত্রণা শুধু পায়ে,
ভিতরে যখন বসেছিলেন কি হচ্ছিল? আপনি ওনার গায়ের উপর পড়ে যাচ্ছিলেন, সামনে পড়ে যাচ্ছিলেন, কি হচ্ছিল? এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
মাথা না।
কোনোদিনও হয়েছে? আপনি কি হন হাজবেন্ড? দেখে নেবেন ভিডিওতে কি হচ্ছিল আপনার ওয়াইফের, ঠিক আছে? বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে, আর শরীরে রক্ত শুকিয়ে যাচ্ছে ওনার, ঠিক আছে? আর পেটে ইনফেকশান হয়ে যাচ্ছে, পরবর্তীকালে ক্যান্সারের যোগ ছিল, আমি কেটে দিয়েছি। ঠিকমতো উপায় করলে ক্যান্সার হবে না, কৃপা হবে, চিন্তার বিষয় নেই। এই সমস্যা নিয়ে এসেছিলেন আপনি মূলত রূপে, ঠিক আছে? বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। টোটাল দুটো প্রেতের মুক্তি ঘটেছে আপনার শরীর থেকে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমি এত ইনকাম করছি, টাকা পয়সা হয়
ওটা তো বলেই দিলাম, কর্মবন্ধন করা রয়েছে, বললাম কি না?
হ্যাঁ
দেনা হয়ে যাবে। আর আপনারও মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, আপনি হীনমন্যতায় ডিপ্রেশনে ভোগেন বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার গাইঘাটা,
আমাদের গায়ে হাবড়া
ওটা কোথায়?
এই বনগাঁ লাইনে।
গায়ে, হাবড়া আমরা থাকি
ও, বনগাঁ লাইনে।
হ্যাঁ,
কেষ্টপুরে, ওখানে ভাড়া থাকি।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে ফেসবুক থেকে।
এই
নিজেদের বাড়ি?
না, এখানে নিজেদের বাড়ি,
এখানে ভাড়াই থাকি,
এখানে ভাড়া থাকেন কেন? কি জন্য ভাড়া থাকেন এখানে?
এখানে ভাড়া, এখানে এখানে আমাদের দোকান আছে।
এখানে কাজ করি, এখানে দোকান আছে আমার,
দোকান আছে সে কারণে।
হুম।
New town.
আচ্ছা, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।